আমাদের মধ্যে আজকে মিছিলে শরিক হয়েছেন। আমি লোহাগাড়া উপজেলা যুবদলের পক্ষ থেকে সবাইকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের আজকের গণমিছিল সংক্ষিপ্তভাবে শেষ করব। আমরা লোহাগাড়া উপজেলা যুবদলের যারা নির্যাতিত নেতাকর্মী আছে, সবাইকে আগামী দিনে আরো শক্তিশালীভাবে যুবদলের রাজনীতিতে ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে দলকে সুসংগঠিত করার জন্য লোহাগাড়া উপজেলা বিএনপির সাবেক সদর সাধারণ সম্পাদক এস এম সলিমুদ্দিন খোকন চৌধুরী ভাইয়ের নেতৃত্বে
বক্তব্যের শুরুতে আমি আমার সহযোদ্ধার প্রতি একটা অনুরোধ করব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 15 বছরের ক্রান্তি মুহূর্তে যারা ছিল, আমরা লোহাগাড়া উপজেলা যুবদল তাদের নিয়ে সুসংগঠিত হব ইনশাআল্লাহ। সেই সাথে লোহাগাড়ার মাটিতে গত আন্দোলন সংগ্রামে আমরা দেখেছি, যারা ভূমিকা রেখেছে তারা, যারা ভূমিকা রাখে না তারা আজকে জোর গলায় বিজয় মিছিলের উপভোগ করতেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি, আমাদের যুদ্ধ এখনো কানায় কানায় পূর্ণ হয়নি। যেদিন শুনবে লোহাগাড়ার মাটিতে একটা আওয়ামী লীগ, একটা স্বৈরাচারের বাচ্চা বেঁচে নেই, সেই দিন আমাদের যুদ্ধ শেষ হবে ইনশাআল্লাহ। আমি আমার যুবদলের পক্ষ থেকে, আমার এখানে আমার সিনিয়র নেতৃবৃন্দ আছে, তাদেরকে বক্তব্য দিতে না পারায় আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা জানেন, আমাদের যুবদলের সাধারণ সম্পাদক জনাব রাশিদুল হক অসুস্থ, ওনার সুস্থতা কামনা করছি। সেই সাথে খুনি হাসিনার বিদায় ঘণ্টা এবং সুন্দর একটি বাংলাদেশ উপহার না দেওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না ইনশাআল্লাহ।
15ই আগস্ট তারা নাকি বুবু বুবু, তারা নাকি ঘোষণা দিয়েছে রাজপথে থাকবে। আরে ভাই, সেই জায়গায় প্রশাসন দিয়ে আটকাতে পারেন নাই জনস্রোত, সেই জায়গায় আজকে কিভাবে আন্দোলন সংগ্রামে থাকবেন? কাউকে যদি লোহাগড়া 9 ইউনিয়ন 81 ওয়ার্ডের মধ্যে পাওয়া যায়, পিঠের চামড়া তুলব না। হুঁশিয়ার করে দিচ্ছি, হুঁশিয়ার করে দিচ্ছি। অনেক জ্বালিয়েছেন লোহাগড়ার মানুষকে, অনেক টেন্ডারবাজি করেছেন, চাঁদাবাজি করেছেন। লোহাগড়া শহর উন্নয়নের কমিটির নামে চাঁদায় চাঁদায় ভরপুর করেছেন, মুরগির ব্যাপারীকে জ্বালিয়েছেন, তরকারি ব্যাপারীকে জ্বালিয়েছেন, মার্কেটের প্রতি দোকানদার থেকে চাঁদা নিয়েছেন। হুঁশিয়ার এবং সাবধান করে দিচ্ছি, লোহাগড়ার মাটি বিএনপির ঘাঁটি। কার রাজপথ থাকবে আমি জানি না, কিন্তু কোন সন্তান, যারা সন্তান 15 তারিখ যদি নামার সাহস করবেন, সাবধান করে দিচ্ছি, লোহাগড়ার মানুষ শান্তিপ্রিয় মানুষ, ঐক্যবদ্ধভাবে আমরা লোহাগড়াকে সাজাবো। আমরা টেন্ডারবাজি, চাঁদাবাজি করতে যুদ্ধ করিনি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পরিশেষে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ। তারেক নিরঙ্কুশ তারেক রহমান জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। দেখা হবে রাজপথে, দেখা হবে স্লোগানে।
আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, ছাত্রলীগের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় যুবলীগের ঠাঁই নাই, খুনিদের ঠাঁই নাই।